আজ আমি আপনাদের মুসুর ডাল দিয়ে বাঁধাকপির কাটলেট বানানো দেখাবো। দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মুসুর ডাল। এখানে প্রায় একশো গ্রামের মতন মুসুর ডাল আছে। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। আর এখানে আপনারা চাইলে গরম জলও দিতে পারেন বা রুম টেম্পারেচারের জলও দিতে পারেন। খুব ভালো করে মুসুর ডালটা ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। এইভাবে ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় তিন চারবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে মুসুর ডালগুলোর মধ্যে কোনো রকম ময়লা থাকবে না। প্রায় তিনবারের মতন মুসুর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার কিছুটা পরিমাণ জল রেখে দিয়েছি। আর মুসুর ডালগুলোকে এইভাবে প্রায় দশ মিনিটের মতন রেখে দিচ্ছি। এতে মুসুর ডালগুলো জলটা সোক করে নেবে আর মুসুর ডালগুলো নরম হয়ে যাবে। এখন আমি আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মুসুর ডালগুলো সাইজে অনেকটাই বড় হয়ে গেছে, কারণ জলটা ভালো করে সোক করে নিয়েছে। এখন মুসুর ডালগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে, মানে জল ঝরানো মুসুর ডাল নিতে হবে, জল দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা অনেক বেশি ঘন করে পেস্ট করা যাবে। সমস্ত মুসুর ডালগুলোকে জল ঝরিয়ে নিয়ে নিলাম। এবার মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে তিনটে কাঁচা লঙ্কা। তারপরে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। মুসুর ডালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই ঘন করেই বানাতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিছুটা পরিমাণ বাঁধাকপিকে আমি আগে থেকে কেটে রেখেছিলাম আর এইভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে বাঁধাকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে বাঁধাকপিগুলো এরকমই একটু শক্ত হয়ে যাবে। এতে কাটলেটগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার জল ছড়ানো বাঁধাকপিগুলোকে বড় মিক্সিং বোলটার মধ্যে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন আদা রসুন বাটা। এবার আমি মিক্সিং বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এইভাবে সরু সরু করে কেটে নিয়েছিলাম।
এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে মিশে যায়। যে কুচনো বাঁধাকপিটা কেটে রেখেছিলাম তার সঙ্গে যাতে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এইভাবে যদি প্রথমেই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া যায় তাহলে কাটলেটগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে মুসুর ডাল বাটাটা রেডি করে রেখেছিলাম সেই পুরো মুসুর ডাল বাটাটাই দিয়ে দেবো। আর কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই শুকনো করেই মেশাতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে আর বেশ মুচমুচেও হবে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। এখন খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মুসুর ডাল বাটাটাও মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি অল্প একটু দিয়ে দিচ্ছি বেসন, বড় চামচের দু চামচের মতন বেসন দিয়ে দিলাম। তারপর বেসনটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে বেসনটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আর না হলে অল্প একটু চালের গুঁড়োও দিতে পারেন। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটা রেডি করে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে গরম করে নিয়েছিলাম। হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে যে মিশ্রণটা রেডি করে নিয়েছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে। প্রথমে এইভাবে গোল করে নিতে হবে, তারপরে এইভাবে হাতের সাহায্যে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, ফ্লেমটা প্রথমে মিডিয়াম টু লোতেই রাখতে হবে। আর এইভাবে হাতে অল্প করে তেল ব্রাশ করে নেওয়ার পরে কিছুটা করে মিশ্রণ নিতে হবে। প্রথমে গোল করে তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে দিয়ে দিতে হবে। আর একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, কয়েকটা করে দিয়ে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কাটলেটগুলোর ভাজা হবে, কোনো রকম কাঁচা ভাবও থাকবে না। দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়। আর বানানোর জন্য বেশি কিছু উপকরণও বাইরে থেকে কেনার প্রয়োজন পড়বে না। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে নিজেরাই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। দু মিনিট পরে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে, যাতে দুদিক দিয়ে খুব ভালো করে বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। এখন আমি আপনাদের আবারও দু মিনিট পরে দেখাচ্ছি। উল্টো দিকটাও একইভাবে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার কাটলেটগুলোকে আর একবার উল্টে পাল্টে নিতে হবে, দিয়ে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একটু টাইম নিয়ে যদি কাটলেটগুলোকে বেশ লাল লাল করে ভাজা যায় তাহলে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে।
মোটামুটি ছ থেকে সাত মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। কাটলেটগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখেও বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এবার আমি তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে কাটলেটগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। হাতে প্রথমে অল্প একটু তেল ব্রাশ করে নিতে হবে, আর তেলটা ব্রাশ করে নেওয়ার পরে মিশ্রণটাকে নিয়ে গোল করে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে কাটলেটগুলো দিয়ে দিতে হবে। আর একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই দারুণ স্বাদের মুসুর ডাল ও বাঁধাকপির কাটলেটের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাকি যে মিশ্রণটা ছিল একইভাবে গরম তেলের মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একইভাবে এই কাটলেটগুলোকেও উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এই কাটলেটগুলো রেডি হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক বাঁধাকপি ও মুসুর ডালের কাটলেটের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। এখন সমস্ত কাটলেটগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। দেখেও বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে, খেতেও তার থেকে অনেক বেশি ভালো হয়। এবার আমি একটা কাটলেট ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কাটলেটগুলো কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই কাটলেটের রেসিপিটা অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারেন, আর না হলে চা বা কফির সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।